Hello viewers, এই যে আমি ঢেঁকি শাক এটা ইয়ে করব, হ্যাঁ, ভাজি করব। সে সাথে দিব এই যে বিচিগুলো ভাজি করব, বিচিগুলো একসাথে ভাজি করব, একসাথে ইয়ে করব বিচি, এই বিচিগুলো তেঁতুল বিচি। আমাদের দেশে এগুলো খান না আপনারা, এগুলো আমরা খাই আমাদের পাহাড়ি অঞ্চলের। এটা হলো ঢেঁকি শাক, সবাই অনেকে খায়। এখানকার ঢেঁকি শাক এক ধরনের, আর আমাদের দেশের ঢেঁকি শাক একটু বড়। এখানে ঢেঁকি শাকগুলো এই স্টাইলে, এই স্টাইলে, তা আমাদের একটু বড় এই স্টাইলে, এই যে এই যে আগা, এগুলো এই স্টাইলে, মানে বড় হয় এটা অন্য। তাই দেখি এটা ভাজি করব, ভাজি করে খাবো এটা। আপনারা দেখেন ভাজি করতেছি তেল দিয়ে, ঠিক আছে। তেলটা দিতেছি, একটু গরম হোক, গরম হইলে এটা ইয়ে করা যাবে। এই যে আমি দিলাম, এর মধ্যে গরম হয়ে গেছে। এই তেল একটু বেশি দিলাম, হ্যাঁ, তেল দেওয়াতে একটু যাক, একটু একটু ইয়ে হোক, এ হইলে আমি দিচ্ছি ওদের তাই লবণটা আনি। দিব, হয়ে যাবে ওই জন্য। সেই সাথে আমি আরো এটা ইয়ে রান্না করব, এই উস্তা, উস্তাটা একটু ইয়ে হচ্ছে, উস্তাটা আমি আলাদাভাবে তেল ছাড়া এটা রান্না করব, উস্তায় রান্না করব। উস্তা আনছি, 1 কেজি আনছি, এগুলো খেতে খেতে এক বছর হয়ে গেছে, পুরো এটা হয়ে গেছে। এই যে এখন এই হয়ে গেছে। এখন আমি দিব হলো মরিচ, এই যে শুকনা মরিচ, শুকনা মরিচ দিয়ে দিলাম। হ্যাঁ, ও শুকনা মরিচ দিলাম, একটু কাইটে এতে দিলাম, কুচি করে রাখি নাই, আপনারা কুচি কাটে। আমি কিন্তু একটা পেঁয়াজ দিলাম, এই যে পেঁয়াজটা দিয়ে দিলাম কুচি করে। হ্যাঁ, কুচি করে। এতদিন আমি ইয়ে দিতে পারি নাই, আমার মোবাইলের স্টোরেজ এত ফুল ছিল, সবসময় এটা ভিডিও করা যায় নাই। আজকে আমি স্টোরেজ কম ইয়ে করছি, ইয়ে করতে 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 এখন একটা সেটিং এ গেছি, এটা পুরা ইয়েটা চলে গেছে, পুরা একদম। এখন ফুল, এখন কথা বলা যাবে, ইয়ে করা যাবে, এই জন্য। ঠিক আছে না? এই এই হয়ে গেছে। একটু দিব একটু এটা, এই শাকটা দিলাম, শাকটা দিলাম, হ্যাঁ, শাকটা দিলাম। এই শাকটা দিলাম। এগুলো তাড়াতাড়ি হয়ে যাবে, এগুলো ইয়ে তো তাড়াতাড়ি জিনিস ফুরাই দেওয়ানোর। আমি একটু এটা রাখতেছি একটা, এগুলো দিয়ে দিয়ে খাবো। এই যে দিয়ে দিয়ে আমরা একটু একটু দিয়ে দিয়ে খাচ্ছি। তো এই যে ধুয়ে নিলাম এটা। এই যে বিচিগুলো দিচ্ছি, দিচ্ছি, দিচ্ছি। এই যে, এই যে, এই যে দিচ্ছি, এই যে দেখেন দিচ্ছি, ছোট ছোট ফলের বিচি এগুলো, এটা এগুলো তো ভাজি হয়ে যাবে। এই ফাঁকে লাগা দিলাম। এই। এটা খেতে মজা, এটা সিদ্ধও খাওয়া যায়, সিদ্ধও খাওয়া যায়, বিচিগুলো সিদ্ধও খাওয়া যায়, তা ভাজি করে খাওয়া যায়। আপনারা মাছ দিয়ে খেতে পারেন। হ্যাঁ, এই যে একটা হলুদ দিতেছি, হলুদ দিলাম, তারপরে একটা লবণ দিলাম পরিমাণ মতো। আপনারা যেভাবে খান, আমার দেশে আমার স্টাইলে আমি দিলাম, স্টাইলে দিলাম। এটা হলো ঢেঁকি শাক, ঢেঁকি শাক। হ্যাঁ। খেতে অনেক মজা হবে এটা। হ্যাঁ, সুন্দর না? এই যে ঝটপট, এটা হলো ঝটপট ইয়ে করা, রান্না করা, ঝটপট রান্না করা। এইভাবে রান্না করে এইভাবে খাইতে পারেন আপনারা। Thank you সবাই, ভালো থাকেন, সুস্থ থাকেন, আর এইভাবে রান্না করে খাবেন।